না বিমান না helicopter, দুভাবেই উঠতে এবং অবতরণে সক্ষম এমন বিশেষ উড়োযান তৈরি করেছে যুক্তরাজ্য ভিত্তিক একটি প্রতিষ্ঠান। বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করেছে এই এয়ার ট্যাক্সি, যা বেসামরিক কাজে ব্যবহারই লক্ষ্য। সম্প্রতি সফল পরীক্ষাও চালানো হয়েছে এই উড়োযানের। দু হাজার আঠাশ সাল নাগাদ এটি বাণিজ্যিকভাবে বাজারে আনার পরিকল্পনা নির্মাতা ভার্টিক্যাল অ্যারোস্পেসের।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বিমান নাকি helicopter, নাকি দুটোই? বিমানের মতো দেখতে হলেও রয়েছে helicopter এর মতো ওড়ার সক্ষমতা। দ্রুত এবং ধীর গতিতে করতে পারে উড্ডয়ন ও অবতরণ। ভি টোয়েন্টি টু অসপ্রে নামক আকাশযান নিয়ে এমন প্রশ্ন রয়েছে দীর্ঘদিন ধরেই। তবে নাম যাই হোক না কেন, মার্কিন বাহিনীতে অত্যন্ত সফল এই সামরিক আকাশযান। এবার বেসামরিক খাতে ব্যবহার করা হচ্ছে এ ধরনের আকাশযান। সম্প্রতি প্রথমবারের মতো ইউরোপের আকাশে ফ্লাইট শেষ করেছে ভি এক্স ফোর নামের এই এয়ার ট্যাক্সি। British স্টার্টআপ প্রতিষ্ঠান ভার্টিক্যাল অ্যারোস্পেসের নির্মিত বৈদ্যুতিক উড়োযানটি ইংল্যান্ডের পশ্চিমাঞ্চলীয় কটসওল্ডস বিমানবন্দরের রানওয়ে ব্যবহার করে টেক অফ করে। ভূমি থেকে দুই হাজার ফিট উঁচুতে নেওয়া হয় এয়ার ট্যাক্সিটিকে। প্রতি ঘন্টায় যার গতিবেগ ছিল সত্তর নটিক্যাল মাইল। দুই হাজার আঠাশ সাল নাগাদ বাণিজ্যিকভাবে যাত্রী পরিবহনে ভি এক্স ফোর ইলেকট্রনিক ট্যাক্সির অনুমোদন পেতে কাজ করছে ভার্টিক্যাল অ্যারোস্পেস।
Airspace that this is happening.
বিশেষ এই বিমানটি যাত্রীবাহী বিমান হিসেবে ব্যবহারের পরিকল্পনা আমাদের।
Uh, the regulations here are much tougher than they are in the U S.
বহুমুখী বৈদ্যুতিক এয়ারক্রাফটটি সাধারণ বিমানের মতোই runway থেকে টেক অফ করে ইতিহাস গড়েছে।
If we're in the U S, be out in the desert, there's nothing around, you can fly at your own risk.
আগামী পাঁচ থেকে দশ বছরের মাঝে যাত্রীদের পৃথিবীর বিভিন্ন জায়গায় দ্রুত এবং নিরাপদ উপায়ে পৌঁছে দেয়া আমাদের লক্ষ্য।
In Europe, uh, you have to work with your regulator. And it was a major step. So we took off like a
V X four প্রোটোটাইপটি পুরোপুরি helicopter এর মতো উঠতে হলে দরকার আরও কিছু সময়।
canonical takeoff, cruising at around thirty knots, thirty feet, uh, and vertical landing.
আপাতত সাধারণ বিমানের মতো runway ব্যবহার করে টেক অফ করলেও আগামী ছয় মাসের মধ্যে লম্বালম্বিভাবে উড্ডয়নের পরিকল্পনা হাতে আছে।
We've then done a conventional takeoff and landing, flying at a hundred twenty miles an hour.
ইতোমধ্যে এর সফল পরীক্ষাও করা হয়েছে। আমাদের লক্ষ্য অর্জন হলে তা হবে একটি মাইল ফলক।
The next step is joining them together, where we take off.
ঐতিহাসিক মাইল ফলক অর্জনের ঘোষণা দেওয়ার পরই ভার্টিক্যাল অ্যারোস্পেসের শেয়ার মূল্য ছয় শতাংশের বেশি বৃদ্ধি পেয়েছে। এরই মধ্যে প্রতিষ্ঠানটির এয়ার ট্যাক্সি কিনতে আমেরিকান এয়ারলাইন্সের মতো কোম্পানি থেকে এসেছে প্রি অর্ডারও। তাসরিয়ান সোবহান, Jamuna news.